এই ১৭-১৮ কোটি মুখকে ৩৪ কোটি ৩৬ কোটি শক্তিশালী-কর্মদক্ষ হাতে রুপান্তরিত করতে হবে, যে হাত এই দেশকে, এই জাতিকে বিশ্বের শীর্ষে নিয়ে যাবে।
১৭ থেকে ১৮ কোটি মুখকে ৩৪-৩৬ কোটি শক্তিশালী-কর্মদক্ষ হাতে রুপান্তরিত করতে হবে বলে মনে করেন মুন্সিগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য ফয়সাল বিপ্লব। সোমবার দুপুরে জেলা সদরের ভাঙায় যুব উন্নয়ন অধিদপ্তর কার্যালয়ে বিভিন্ন প্রশিক্ষণ ট্রেডের সমাপনী ও সনদপত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। অনুষ্ঠানের আগে প্রতিষ্ঠান প্রাঙ্গণে ফলসহ আম গাছের চারা রোপণ করেন প্রধান অতিথিসহ অন্যরা। সংসদ সদস্য ফয়সাল বিপ্লব বলেন, মা বলে গিয়েছিলেন রাজনীতির মূলধন হলো ভালোবাসা। মানুষকে সত্যিকারভাবে ভালোবাসতে পারলে মানুষও ভালোবাসবে।
আমার মা আমাকে একটা কথা শিখাইছে, মানে বাংলাদেশের রাজনীতির যে বর্তমান মানুষের কাছে ধারণাটা পজিটিভ না। আমার মা বলতো, রাজনীতিতে আইসে করবি, যখন স্বাভাবিকভাবে কথা বলতো তুই তুই করে বলতো, যখন খুব গুরুত্ব দিয়ে কোনো কথা বলতো তখন আমাকে সে উনি তুমি সম্বোধন করতো, আইসে পড়বি। শোনো একটা কথা, রাজনীতির মূলধন কিন্তু ভালোবাসা। তুমি যদি মানুষকে সত্যিকার ভাবে ভালোবাসতে পারো, মানুষ তোমাকে ভালোবাসবে। আর ভালোবাসা শুধু মুখ পর্যন্ত সীমাবদ্ধ থাকলে হবে না, ভালোবাসার বহিঃপ্রকাশ থাকতে হয়। ভালোবাসার বহিঃপ্রকাশ দায়িত্ব পালনে। কথাটা খুব ছোট, কিন্তু জীবনের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। অন্তত আমার জীবনে এটা খুব গুরুত্ব বহন করে। আমরা যে যে কাজটাই করি, আমরা কেন সেই কাজটা করতেছি, এটা যদি আমরা একটু অনুধাবন করি, রিয়েলাইজ করি, রিয়েলাইজ করে যদি কাজের প্রতি এবং কাজ থেকে যে সুবিধাটা নিবে তার প্রতি এই দায়িত্বটা পালন করি না, ওই লোক কিন্তু জীবনে কখনো বিফল হবে না।
যুব উন্নয়ন অধিদপ্তর মুন্সিগঞ্জের উপপরিচালক শেখ মোহাম্মদ নাসিরের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্যে বিক্রমপুর যুব ফাউন্ডেশনের চেয়ারম্যান ও রামপাল ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান কাজী ফুলন বলেন, শুধু শিক্ষা নয়, এর পাশাপাশি কর্ম মানুষের মেরুদণ্ড।
শিক্ষা মানুষের মেরুদণ্ড, কিন্তু বর্তমান যে জমানা এসেছে এখানে কর্ম হয়েছে মানুষের মেরুদণ্ড, শিক্ষার পাশাপাশি কর্ম। সর্বপ্রথম আমাদের প্রশিক্ষণ হলো আমাদের বাবা মা। আমাদের এমপি মহোদয় শুধু এমপি নয়, একটা সুখবর হলো আমাদের দেশরত্ন শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সদস্য করেছেন। আমরা আগামীতে তাকে ধর্ম মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে পেতে চাই।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরো বক্তব্য রাখেন সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামসুল কবির মাস্টার, সদর উপজেলা ভাইস চেয়ারম্যান নাজমুল হাসান সোহেল, যুব উন্নয়ন অধিদপ্তর মুন্সিগঞ্জের সহকারী পরিচালক আব্দুল আজিজ আকন্দ প্রমুখ। এছাড়া এ সময় রামপাল ও বর্জযুগিনী ইউনিয়ন আওয়ামী লীগ, ছাত্রলীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শিহাব আহমেদ, Amar Bikrampur.